ইউরোপ ও উত্তর আমেরিকায় গুপ্ত হত্যায় জড়িত ইরান, অভিযোগ যুক্তরাষ্ট্র, ফ্রান্স সহ ১৪টি পশ্চিমা দেশের। তেহরানের ড্রোন কর্মসূচির ওপর আবারও ওয়াশিংটনের নিষেধাজ্ঞা। গাজার যুদ্ধবিরোধী চুক্তিতে সই করলেন ট্রাম্প, মধ্যস্থতাকারী তিন দেশের নেতার স্বাক্ষর। মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠার প্রতিশ্রুতি মার্কিন প্রেসিডেন্টের। ইসরায়েলি হামলায় হুতি সামরিক প্রধান নিহত। শুনছিলেন গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। ইরান ইউরোপ ও উত্তর আমেরিকায় রাজনৈতিক বিরোধীদের গুপ্ত হত্যা এবং সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত এমন অভিযোগ তুলেছে যুক্তরাষ্ট্র, ফ্রান্স সহ ১৪টি পশ্চিমা দেশ। বৃহস্পতিবার ১৭ই অক্টোবর এক যৌথ বিবৃতিতে দেশগুলো তেহরানের বিরুদ্ধে রাষ্ট্রপৃষ্ঠপোষক গুপ্ত হত্যা ও সাইবার আক্রমণের অভিযোগ উত্থাপন করে। বিবৃতিতে বলা হয়, ইরান গত কয়েক বছরে ইউরোপ, যুক্তরাষ্ট্র ও কানাডায় অবস্থানরত ইরানি ভিন্ন মতাবলম্বী ও মানবাধিকার কর্মীদের লক্ষ্য করে একাধিক হত্যা চেষ্টা চালিয়েছে। এসব অপারেশনে তেহরানের গোয়েন্দা সংস্থা ও বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি প্রত্যক্ষভাবে জড়িত বলে দাবি করা হয়েছে। একই দিনে ওয়াশিংটন তেহরানের ড্রোন কর্মসূচির ওপর নতুন করে নিষেধাজ্ঞা ঘোষণা করে। মার্কিন অর্থ বিভাগ জানিয়েছে, ইরানের তৈরি ড্রোন মধ্যপ্রাচ্যের সংঘাতে ব্যবহৃত হচ্ছে এবং রাশিয়া ইউক্রেন যুদ্ধেও এসব ড্রোন ব্যবহার করছে। ফলে ইরানের একাধিক প্রতিরক্ষা প্রতিষ্ঠান ও সংশ্লিষ্ট কর্মকর্তার ওপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। ফ্রান্স, জার্মানি, যুক্তরাজ্য, কানাডা, নেদারল্যান্ডস ও সুইডেন সহ অন্যান্য ইউরোপীয় দেশও যৌথ বিবৃতিতে অংশ নিয়েছে। তারা বলেছে, আমরা ইরানের আগ্রাসী ও বেআইনি কর্মকাণ্ডের কঠোর নিন্দা জানাই এবং নিজেদের ভূখণ্ডে এমন কর্মকাণ্ড রোধে একযোগে কাজ করব। তেহরান অবশ্য এসব অভিযোগ অস্বীকার করেছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় এক প্রতিক্রিয়ায় জানিয়েছে, এটি সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত প্রচারণা। পশ্চিমা দেশগুলো ইরানের প্রযুক্তিগত অগ্রগতি এবং স্বাধীন পররাষ্ট্রনীতিকে দমন করতে চায়। বিশ্লেষকদের মতে, নতুন এই নিষেধাজ্ঞা ও অভিযোগের ফলে ইরান পশ্চিম সম্পর্ক আরও উত্তেজনাপূর্ণ পর্যায়ে পৌঁছাবে। মধ্যপ্রাচ্যে চলমান সংঘাত এবং ইউক্রেন যুদ্ধের প্রেক্ষাপটে এই কূটনৈতিক টানাপোড়েনের প্রভাব আরও বিস্তৃত হতে পারে। এরপর জানবেন, দীর্ঘস্থায়ী সংঘাত ও রক্তক্ষয়ী যুদ্ধের অবসান ঘটাতে গাজার যুদ্ধবিরোধী চুক্তিতে স্বাক্ষর করলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার ১৮ই অক্টোবর ওয়াশিংটনে অনুষ্ঠিত এক বিশেষ অনুষ্ঠানে এই ঐতিহাসিক চুক্তিতে মধ্যস্থতাকারী তিন দেশের নেতারাও সই করেন।
চুক্তিটি গাজা উপত্যকা ও ইসরায়েলের মধ্যে চলমান সংঘর্ষের স্থায়ী সমাধান এবং মানবিক সহায়তা পৌঁছানোর পথ সুগম বলে আশা করা হচ্ছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাতার, মিশর এবং তুরস্কের নেতারা, যারা এ চুক্তির মধ্যস্থতায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। চুক্তি স্বাক্ষরের পর ট্রাম্প বলেন, আজকের দিনটি ইতিহাসে শান্তির দিন হিসেবে স্মরণীয় হয়ে থাকবে। আমরা মধ্যপ্রাচ্যে একটি নতুন অধ্যায়ের সূচনা করেছি। গাজায় শান্তি প্রতিষ্ঠা শুধু আমেরিকার নয়, পুরো বিশ্বের দায়িত্ব। মধ্যস্থতাকারী দেশগুলোর পক্ষ থেকেও শান্তি প্রক্রিয়ার প্রতি দৃঢ় অঙ্গীকার ব্যক্ত করা হয়েছে। মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি বলেন, এই চুক্তি গাজা ও ইসরায়েলের মানুষের জন্য আশার বার্তা। শান্তি ও স্থিতিশীলতার পথ এখন উন্মুক্ত। চুক্তির আওতায় গাজায় তাৎক্ষণিক অস্ত্রবিরতি কার্যকর হবে এবং আগামী 6 মাসের মধ্যে উভয় পক্ষের মধ্যে রাজনৈতিক সংলাপ শুরু করার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। এছাড়া আন্তর্জাতিক তত্ত্বাবধানে পুনর্গঠন তহবিল গঠন এবং মানবিক সহায়তা দ্রুত পৌঁছানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জাতিসংঘ মহাসচিব অ্যান্টোনিও গুতেরেস এই চুক্তিকে একটি বার্সি পদক্ষেপ বলে অভিহিত করেছেন। তিনি বলেন, যদি সব পক্ষ তাদের প্রতিশ্রুতি রক্ষা করে, তবে এটি মধ্যপ্রাচ্যে স্থায়ী শান্তির দিকে একটি বড় প্রগতি হবে। বিশ্লেষকদের মতে, গাজা যুদ্ধবিরোধী এই চুক্তি কার্যকর হলে এটি কেবল ফিলিস্তিন ইসরায়েল নয়, সমগ্র মধ্যপ্রাচ্যের রাজনৈতিক ভারসাম্যে বড় পরিবর্তন আনতে পারে। এরপর জানবেন, ইসরায়েলের বিমান হামলায় ইয়েমেনের হুতি বিদ্রোহী গোষ্ঠীর শীর্ষ সামরিক কমান্ডার নিহত হয়েছেন। শুক্রবার 18ই অক্টোবর ভোরে রাজধানী সানার উত্তর পশ্চিমাঞ্চলে হুতিদের নিয়ন্ত্রিত একটি মিলিটারি ঘাটে এই হামলা চালানো হয়। এতে হুতিদের মিলিটারি গোয়েন্দা শাখার প্রধান জেনারেল আবদুল্লাহ আল মাহদি নিহত বলে স্থানীয় ও আন্তর্জাতিক গণমাধ্যমগুলো নিশ্চিত করেছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এক বিবৃতিতে জানিয়েছে, এই অভিযান ছিল নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে প্রতিরোধমূলক হামলা। আইডিএফের ভাষ্য অনুযায়ী, নিহত জেনারেল আল মাহদি সাম্প্রতিক সপ্তাহগুলোতে ইসরায়েল ও লোহিত সাগরের দিকে নিক্ষিপ্ত একাধিক ড্রোন ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলার পরিকল্পনা ও বাস্তবায়নে নেতৃত্ব দিয়েছিলেন। আইডিএফ মুখপাত্র ড্যানিয়েল হাগারি বলেন, আমাদের গোয়েন্দা তথ্য অনুযায়ী হুতিরা ইসরায়েলের দক্ষিণাঞ্চলে আরও হামলার প্রস্তুতি নিচ্ছিল, তাই এই হামলা ছিল আত্মরক্ষামূলক এবং লক্ষ্যভিত্তিক। হুতিদের পক্ষ থেকে হামলায় তাদের এক শীর্ষ নেতা নিহতের খবর নিশ্চিত করা হয়েছে। সংস্থার মুখপাত্র ইয়াহিয়া সারিয়া এক বিবৃতিতে বলেন, আমাদের কমান্ডার শাহাদত বরণ করেছেন, কিন্তু প্রতিরোধের শৃঙ্খল আরও দৃঢ় হবে। ইসরায়েল ও তার মিত্রদের এই হত্যাকাণ্ডের জন্য কঠিন মূল্য দিতে হবে। তিনি আরও বলেন, গাজার চলমান আগ্রাসনের জবাবে ইয়েমেন সবসময় ফিলিস্তিনি জনগণের পাশে থাকবে এবং এই হামলা আমাদের সংকল্প আরও শক্তিশালী করেছে। হামলার পর ইয়েমেন জুড়ে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। সানা, হোদাইদা ও সাদা প্রদেশে হুতিদের সমর্থনে বিক্ষোভ হয়েছে। বিক্ষোভকারীরা ইসরায়েল ও যুক্তরাষ্ট্র বিরোধী স্লোগান দেন। মিশর ও সৌদি আরব পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে বলে কূটনৈতিক সূত্র জানিয়েছে। রিয়াদ থেকে প্রকাশিত এক বিবৃতিতে সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, ইয়েমেনের সার্বভৌমত্বের প্রতি সম্মান জানিয়ে সব পক্ষকে সংযম প্রদর্শনের আহ্বান জানানো হচ্ছে। মার্কিন পররাষ্ট্র দপ্তর সতর্ক করেছে যে এই হামলা মধ্যপ্রাচ্যে চলমান সংঘাতকে আরও জটিল করে তুলতে পারে। ওয়াশিংটন বলেছে, এ ধরনের সামরিক পদক্ষেপ ফলে আঞ্চলিক স্থিতিশীলতা ঝুঁকির মুখে পড়তে পারে। আমরা সব পক্ষকে কূটনৈতিক সমাধানের পথে ফেরার আহ্বান জানাচ্ছি। জাতিসংঘ মহাসচিব আন্তনিও গুতেরেসও ইয়েমেনের পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি বলেন, ইয়েমেন ইতিমধ্যে বিশ্বের অন্যতম বৃহত্তম মানবিক সংকটের মুখে রয়েছে। নতুন করে সংঘাতের বিস্তার সেই সংকটকে আরও গভীর করবে। ২০১৪ সালে ইয়েমেনের রাজধানী সানা দখল করে নেওয়ার পর থেকে হুতিরা দেশটির উত্তরাঞ্চলের বেশিরভাগ অঞ্চল নিয়ন্ত্রণ করছে। সৌদি নেতৃত্বাধীন জোট সরকারের পক্ষে হুতিদের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে আসছে। সাম্প্রতিক মাসগুলোতে গাজায় ইসরায়েলি হামলার প্রতিবাদে হুতিরা ইসরায়েলের দিকে ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছোড়ার দাবি করে, যা লোহিত সাগরের আকাশে প্রতিহত করা হয়। বিশ্লেষকদের মতে, ইসরায়েলের এই শেষ হামলা গাজা যুদ্ধকে আঞ্চলিক পর্যায়ে ছড়িয়ে দেওয়ার ঝুঁকি তৈরি করেছে। রাজনৈতিক বিশ্লেষক আলী সাবরি বলেন, ইয়েমেন এখন নতুন এক ফ্রন্টে পরিণত হচ্ছে। যদি হুতিরা প্রতিশোধমূলক হামলা চালায়, তবে লোহিত সাগর ও আশপাশের সামুদ্রিক রুটগুলোতে বড় ধরনের নিরাপত্তা সংকট দেখা দিতে পারে।